আমরা বড়ই ভাগ্যবান উম্মত, আমাদের উপর কোরআনুল কারীম আল্লাহ তাআলা দিয়েছেন। এই দুনিয়াতে যত নবী রাসূল আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এক একজন নবীকে এক এক ধরনের মুজিজা অর্থাৎ অলৌকিক শক্তি মহান আল্লাহ তাআলা দিয়েছিলেন। তো পূর্বে যত নবী রাসূল এসেছিলেন তাদের যে মুজিজা দেওয়া হয়েছিল, তারা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সাথে সাথে তাদের মুজিজাগুলোও পৃথিবী থেকে বিদায় হয়ে চলে গেছে। কিন্তু একটি মাত্র মুজিজা কোরআনুল কারীম, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ, মহাবিশ্বের মহাবিস্ময় গ্রন্থ, যে কোরআনুল কারীম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। অসংখ্য মুজিজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা দান করেছিলেন। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআনুল কারীম। অন্যান্য নবী রাসূলরা দুনিয়া থেকে চলে গেছেন, তাদের মুজিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেছে। কিন্তু আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু মুজিজা ঠিকই রয়ে গেছেন, সেটি হলো আল কোরআনুল কারীম। এবং এই মুজিজা কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত উপস্থিতি, আমি কোরআনুল কারীমের খুবই গুরুত্বপূর্ণ একটি সূরা, যে সূরার মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন তার অসংখ্য নিয়ামতের কথা বর্ণনা করেছেন, সূরাতুল আর রহমান। আমি সেই সূরার চারটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আর রহমান, পরম দয়াময় আল্লাহ তাআলা, আল্লামাল কুরআন, যিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান, যিনি সৃষ্টি করেছেন মানুষকে, আল্লামাহুল বায়ান, যিনি আমাদেরকে মনের ভাব তথা কথা বলা শিখিয়েছেন। এখন এই কথা কিভাবে বলতে হবে, কেমনে বলতে হবে, এই কথা বলার আদব আছে কি না নাই? তো আমার আলোচনার বিষয় হলো কথা বলার আদব। আমরা অনেকেই বুঝি না, অনেকেই জানি না কোথায় কার সাথে কিভাবে কেমন কথা বলতে হয়। এই আদবগুলো আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সব কিছুই বর্ণনা করে দিয়েছেন। কথা বলার আদবের এক নম্বর আদব হলো সালাম দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন, ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমরা যখন তোমাদের বাড়িতে তোমাদের গৃহে প্রবেশ করবে তখন তোমরা কি করবে? তোমাদের স্বজনদেরকে সর্বপ্রথম সালাম দিবে। তো আল্লাহ তাআলা প্রথমে ঘর থেকেই শুরু করলেন, নিজের স্বজন যারা আছে, বাড়িতে যারা থাকে, বাড়িতে যখন প্রবেশ করব আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন তোমাদের স্ত্রী, পুত্র, সন্তান, পিতামাতা যারাই আছে তাদেরকে সালাম দেওয়া। এটা হলো কথা বলার এক নম্বর আদব। এখন সালাম কি শুধু ঘরে দেব, বাইরে দেব না? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতা গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ওহে ঈমানদারেরা, শুধু তোমাদের বাড়িতে নয়, তোমরা যখন অন্যের গৃহে প্রবেশ করবে, অন্যের গৃহে যখন প্রবেশ করবে সালাম ব্যতীত প্রবেশ করবে না। শুধু সালাম নয়, ওই বাড়িতে প্রবেশ করতে হলে যদি কোনো ওই বাড়িতে কোনো লোক যদি উপস্থিত থাকে, অবশ্যই অবশ্যই আগে তাকে ডাকতে হবে, ডাকার পরে তাকে সালাম দিতে হবে। সালাম দেওয়ার পরে তার বাড়িতে আপনি যদি যেতে চান তাহলে তার কাছ থেকে অনুমতি নেওয়া লাগবে। আর যদি অনুমতি না দেয় তাহলে তার বাড়িতে প্রবেশ করা যাবে না। তাহলে কথা বলার এক নম্বর আদব কি? সালাম দেওয়া। আমরা তো বাস্তবে কার সাথে কেমন কথা বলতে হয় এটা জানিও না, বুঝিও না, বোঝার চেষ্টাও করি না। পূর্বে যারা ছিল, পূর্বের লোকেরা কোরআনুল কারিম দিয়ে কথা বলেছে। আমরা যেভাবে স্বাভাবিক কথা বলি এই কথাগুলোই কোরআন দিয়ে বলেছে তারা। সম্মানিত হাজিরিন, একটি উদাহরণ আপনাদেরকে দিতে চাই। সেটি হলো নাম করা একজন মুহাদ্দিস, মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, যিনি হলেন হাদিসের পণ্ডিত, লক্ষ লক্ষ হাদিস তার মুখস্থ ছিল। তিনি ছিলেন ওই জামানার একজন বিখ্যাত আলেম। তিনি হজ করতে গিয়েছেন। হজের কার্যক্রম শেষে দেখে একজন বুড়ি মহিলা কাবার কাছে শুয়ে আছে চাদর মুড়ি দিয়ে। তিনি মনে করলেন হয়তোবা ওইখানে যে লোকটি আছে সেই লোকটি হয়তো মারা গিয়েছে। তিনি আগায় গেলেন, এগিয়ে যে সর্বপ্রথম তাকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে একজন বুড়ি মহিলা চাদরের ভেতর থেকে কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে সালামের উত্তর দিলেন। আমরা স্বাভাবিক আসসালামু আলাইকুম বললে উত্তর কি দিই? ও আলাইকুম আসসালাম, এটা বলি না? ওই বুড়ি মহিলা স্বাভাবিক উত্তর না দিয়ে তিনি কোরআনুল কারীমের একটি আয়াত দিয়ে উত্তর দিলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। দয়াময় আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সালাম। অর্থাৎ বুড়ি মহিলা এই কোরআনুল কারীমের আয়াত দিয়ে তার সালামের জবাব দিয়ে দিলেন। এরপরে আব্দুল্লাহ বিন মুবারক তিনি জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনি কে? আপনি এখানে এভাবে কেন পড়ে আছেন? বুড়ি মহিলা কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, ওয়ামান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ। আল্লাহ রব্বুল আলামিন যাকে পথ ভ্রষ্ট করেন তাকে পথ দেখাবার কেউ নেই। তার মানে এই আয়াত দিয়ে বুড়ি মহিলা বোঝাতে চাইলেন, আমি যে কাফেলার সাথে এসেছিলাম সেই কাফেলাগুলো আজ চলে গিয়েছে, আমি এখন পথ হারা হয়ে গেছি, এই জন্য আমি এখানে পড়ে আছি। আব্দুল্লাহ বিন মুবারক আবার জিজ্ঞেস করলেন, আপনি এখানে কতদিন পড়ে আছেন? বুড়ি মহিলা জবাবে কোরআনুল কারীমে আরেকটি আয়াত দিয়ে জবাব দিলেন, সালাসা লায়ালিন সাউইয়া, 3 রাত এখানে পড়ে আছি। কথা হচ্ছে কি দিয়ে? কোরআনের আয়াত দিয়ে। আব্দুল্লাহ বিন মুবারক স্বাভাবিকভাবে কথা প্রশ্ন করছেন, আর ওই বুড়ি মহিলা কোরআনুল কারীমের আয়াত দিয়ে প্রত্যেকটা কথার জবাব দিচ্ছেন। এরপরে আব্দুল্লাহ বিন মুবারক জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনি তো 3 রাত এখানে পড়ে আছেন, এই 3 রাত 3 দিন আপনি কি খেয়েছেন? বুড়িমা এবার কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, আল্লাযী হুয়া ইউতঈমুনি ওয়া ইয়াসকিন।
আল্লাহ রব্বুল আলামিন আমাকে খাওয়াই, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পান করান। আব্দুল্লাহ বিন মুবারক এবার বললেন, বুড়িমা, আমার কাছে কিছু খাবার আছে, আপনি আমার কাছ থেকে এই খাবারগুলো খেতে পারেন। তখন বুড়ি মহিলা কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, তোমাদের সিয়ামকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো, তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো। অর্থাৎ বুড়ি মহিলা এই আয়াত দিয়ে বোঝাতে চাইছেন, আমি তো রোজা রয়েছি, অতএব আমি খাবো না, আপনি আপনার খাবার রেখে দিন। আব্দুল্লাহ বিন মুবারক এবার বললেন, বুড়ি মহিলা, এটা তো ফরজ রোজা নয়, ফরজ রোজাও তো সফরে গিয়ে ভাঙা যায়, আপনি তো নফল রোজা রেখেছেন, কাজেই অসুবিধা নাই, আপনি খান, অসুবিধা হবে না। বুড়ি মহিলা তখন কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, ওয়া আনতাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদি তোমরা তোমাদের রোজাকে পূর্ণ করো তাহলে সেটাই হবে উত্তম। রোজা যদি ভাঙা হয় তাহলে কি কোনো সওয়াব হবে? কিন্তু যদি পূর্ণ করা হয় অবশ্যই অবশ্যই তাতে সওয়াব রয়েছে। বুড়িমা সেটাই বোঝালেন। আব্দুল্লাহ বিন মোবারক এবার জিজ্ঞেস করলেন, বুড়িমা, আমি তো আপনাকে স্বাভাবিকভাবে প্রশ্ন করছি, আপনি কেন কোরআনের আয়াত দিয়ে জবাব দেন? এ কথার জবাবও বুড়ি মহিলা কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আমরা যে কথাই উচ্চারণ করি না কেন প্রত্যেকটি কথাই আল্লাহ রব্বুল আলামিন রেকর্ড করার জন্য ফেরেশতা রেখে দিয়েছেন। ইয়ালফিজু কথাটার অর্থ হলো আমরা যা উচ্চারণ করি, আমরা এ উ আ যাই উচ্চারণ করি প্রত্যেকটাই আল্লাহ তাআলা কি রেকর্ড করেন। আব্দুল্লাহ বিন মুবারক তিনি এবার চিন্তা করলেন, আমি একজন মুহাদ্দিস মানুষ, এই সামান্য বুড়ি মহিলার কাছে আমি হেরে যাব। তখন আব্দুল্লাহ বিন মুবারক এবার জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনার বাড়ি কোথায়? এবার বুড়ি মহিলা কোরআনুল কারীমে আরেকটি আয়াত দিয়ে জবাব দিচ্ছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। পবিত্র মহিয়ান তিনি, যিনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছিলেন। এই আয়াত দিয়ে বুড়ি মহিলা আব্দুল্লাহ বিন মুবারককে বোঝাতে চাইলেন, আমি এখন মসজিদুল হারাম তথা মক্কায় আছি, আর মসজিদুল আকসা তথা আমার বাড়ি হলো মসজিদুল আকসাই। এখানেও আব্দুল্লাহ বিন মুবারক হেরে গেলেন। এবার আব্দুল্লাহ বিন মুবারক জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনি তো পথ হারিয়ে ফেলেছেন, আপনি তো কাফেলাদেরকে হারিয়ে ফেলেছেন, আমার একটি উট আছে, আপনি আমার এই উটে আরোহণ করুন, আপনাকে আপনার কাফেলাদের কাছে পৌঁছে দেব। বুড়িমা এর জবাবও কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে জানিয়ে দিলেন, ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামুহুল্লাহ। তোমরা যে সৎ কাজই করবে আল্লাহ রব্বুল আলামিন তার প্রতিদান দিবেন। তার মানে বুড়ি মহিলা এই আয়াত দিয়ে বোঝাতে চাইলেন, আমি তোমাকে সম্মতি দিলাম, তুমি আমাকে উঠাইয়ে আমার কাফেলাতে পৌঁছে দাও। বুড়ি মহিলা আব্দুল্লাহ বিন মুবারকের দিকে তাকিয়ে দেখলেন, তার দিকে তাকিয়ে রয়েছে। ঠিক তখনই আব্দুল্লাহ বিন মুবারককে আরেকটি আয়াত দিয়ে একটু সতর্ক করে দিলেন। আরেকটি আয়াত পড়ে বললেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও নবী, আপনি মুমিনদেরকে তাদের চক্ষুকে অবনত করতে বলুন। এই আয়াত দিয়ে তিনি বোঝাতে চাইলেন, আমি একজন বুড়ি মহিলা, বেগানা নারী, আপনি একজন বেগানা পুরুষ, আমি উঠে সওয়ার করার সময় বেসতর হয়ে যেতে পারি। সে কারণেই তিনি বললেন, আব্দুল্লাহ বিন মুবারককে এই আয়াত দিয়ে স্মরণ করিয়ে দিলেন, বেগানা নারীর দিকে তাকানো যাবে না, চক্ষুকে নিম্নগামী করতে হবে। এরপরে তিনি উঠলেন। যেতে যেতে আব্দুল্লাহ বিন মুবারক এবার জিজ্ঞেস করলেন, বুড়িমা আপনার কি কোনো সন্তান সন্তাদি আছে? আব্দুল্লাহ বিন মুবারক এবার চিন্তা করলেন, হয়তোবা এবার বুড়িমাকে হারাতে পারবো, কারণ সন্তানদের নাম তো হয়তোবা নাও থাকতে পারে কোরআনে। বুড়ি মহিলা এবার জবাব দিচ্ছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ আর সন্তানাদি পার্থিব জীবনের শোভা সৌন্দর্য। অর্থাৎ বুড়িমা এই আয়াত দিয়ে বোঝাতে চাইলেন আমার সন্তান সন্তাদি আছে। তখন আব্দুল্লাহ বিন মোবারক একটু চালাকি করলেন, তাদের সন্তানদের নাম জানতে চাইলেন। মনে করলেন তার নাম যদি জানতে চায় তাহলে হয়তো বুড়িমার কোরআনুল কারীম আয়াতের বলতে পারবে না। বুড়িমা কোরআনুল কারীমের পরপর তিনটি আয়াত দিয়ে তার তিনটি সন্তানের নাম বলে দিলেন। ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। এক নাম্বার বললেন ইয়াহইয়া, দুই নাম্বার বললেন মুসা, তিন নাম্বার বললেন ইব্রাহিম খলিল। আব্দুল্লাহ বিন মুবারক বুড়ি মহিলাকে নিয়ে তার গন্তব্যে পৌঁছে দিল। পৌঁছে দেওয়ার পর বুড়ি মহিলা তার সন্তানদেরকে ডেকে বললেন, কোরআনুল কারীমের আরেকটি আয়াত দিয়ে সন্তানকে ডেকে বললেন, ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনাহ। বুড়ি মহিলা এই আয়াত কারীম দিয়ে তার সন্তানকে বললেন, এই লোকটি আমার জন্য অনেক কষ্ট করেছে, আমাকে আমার গন্তব্যে পৌঁছে দিয়েছে, আমি তোমাকে কিছু অর্থ দিচ্ছি, এই অর্থ দিয়ে তুমি বাজারে যাও, বাজারে গিয়ে তার জন্য কিছু খাবার কিনে আনো। বুড়ি মহিলার সন্তান বাজারে গিয়ে খাবার কিনে আনলেন। আনার পরে ওই খাবারগুলি আব্দুল্লাহ বিন মুবারকের সামনে দেয়া হলো। এবার বুড়ি মহিলা আরেকটি আয়াত দিয়ে আব্দুল্লাহ বিন মুবারককে জানিয়ে দিচ্ছেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়াহ। আল্লাহ রব্বুল আলামিন বান্দারা কিয়ামতের দিন বিচার ফয়সালার পরে যখন জান্নাতে প্রবেশ করবে, অনেক ভালো ভালো খাবার দেবে। আর এই আয়াতটি আল্লাহ তাআলা জান্নাতীদেরকে বলবে, খাও এবং পান করো। দুনিয়াতে থাকার অবস্থায় তোমরা যে পুণ্য করেছিলে, তোমরা যে ভালো কাজ করেছিলে, তার বিনিময় এই খাবারগুলো তোমরা খাও। এই আয়াত দিয়ে বুড়িমা আব্দুল্লাহ বিন মোবারককে জানিয়ে দিচ্ছেন, এই কয়দিন যাবৎ আপনি যে আমার সাথে যে ব্যবহার করেছেন, ভালো ব্যবহার করেছেন, যে পুণ্যের কাজ করেছেন, এর বিনিময়ে আমি আপনাকে খাওয়াচ্ছি, আপনি খান। আব্দুল্লাহ বিন মোবারক বুড়ি মহিলার একজন সন্তানকে ডেকে বললেন, এই খাবার আমার জন্য ততক্ষণ হারাম যতক্ষণ না আমি জানতে পারি এই মহিলা কেন কুরআন দিয়ে কথা বলে। বুড়ি মহিলার সন্তান জানিয়ে দিলেন, আমার মা 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছর নয়, 10 বছর নয়, একটানা 40টি বছর কখনো কোনোদিন কোরআনুল কারিমের আয়াত কারিম ছাড়া কথা বলে নাই। কেননা স্বাভাবিকভাবে যদি কথা বলা হয়, অনেক সময় কথার ভিতরে ভুল ত্রুটি থাকে, আল্লাহ বিরোধী কথা হয়ে যেতে পারে। সে কারণে আমার মা এই কোরআনুল কারিম দিয়ে কথা বলেন, কোরআনের আয়াত দিয়ে কথা বলেন। এ কারণেই কোরআনুল কারিম দিয়ে কথা বললে তো গুনাহ নেই, বরং প্রত্যেকটা হরফে হরফে 10 10টা করে নেকি। বন্ধুগণ আমার আলোচনার বিষয় ছিল কথা বলার আদব। তাহলে কথা বলার আদব কোরআনুল কারিমে আছে না নাই? তাহলে কথা বলার আদব শিখতে হলে আমাদেরকে কোরআনুল কারিম শিখতে হবে। শিখতে হবে কি না? আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম যে আয়াতটি নাজিল করলেন সেটি হলো ইকরা, পড়ো। অতএব আমরা যদি কোরআন না পড়ি, না বুঝি, তাহলে আমরা কোরআন দিয়ে কথা বলবো কিভাবে? কিভাবে কথা বলবো আদবের সাথে? তো আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু কথা বলেছি আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।